নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু। আজ আমি আপনাদের নিয়ে চলেছি সেই পথে যেটি কেবল একটি শাস্ত্র পাঠ নয়, এটি এক আত্মার আরাধনা, এক ঈশ্বর অনুসন্ধানের মহাযাত্রা। আমরা প্রবেশ করতে চলেছি শ্রীমদ্ ভাগবতের অলৌকিক ধারায়, যেখানে কেবল জ্ঞান নয়, প্রেম আছে, উপলব্ধি আছে, মুক্তির পথ আছে। ভাগবত কেবল মুনি ঋষিদের জন্য নয়, এটা আমাদের সকলের জন্য, যারা এই সংসারের ক্লান্তি থেকে কিছুটা প্রশান্তি খুঁজছেন, যারা জীবনের অর্থ বুঝতে চান, যারা হৃদয়ের মধ্যে ঈশ্বরকে ডাকতে চান, তাদের জন্যই এই শাস্ত্র। ভাগবত বলে, শ্রবণ করলে, হৃদয় দিয়ে শুনলে ভগবান নিজেই এসে বসেন শ্রোতার অন্তরে। এই মহাপুরাণে শুধু কৃষ্ণের লীলা নয়, আছে ব্যাসদেবের অস্থিরতা, নারদের পরামর্শ, প্রহ্লাদের সাহস, ধ্রুবের একাগ্রতা, সর্বোপরি ভক্তির সেই সুধা যা কলির যুগে মুক্তির পথ। আজ আমি প্রথম স্কন্ধের তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় নিয়ে পাঠ করব, যেখানে প্রকাশ পায় ভগবানের অবতার রহস্য, ব্যাসদেবের আত্মবেদনা আর নারদ মুনির হৃদয়স্পর্শী জীবনের কাহিনী। আমার কণ্ঠে যদি সেই অনুভব পৌঁছে দেয় আপনাদের হৃদয়ে, তবে সেটাই হবে আমার সাধনার চার সার্থকতা, আমার পাঠের সার্থকতা। চলুন শুরু করি এই শ্রবণ যাত্রা ভাগবতের বাতায়নে। জয় হোক সত্যের, জয় হোক ভক্তির, জয় হোক আমার রাধা গোবিন্দের, জয় হোক ঈশ্বর প্রেমের। ভাগবত বলে, শ্রবণ করলে হৃদয় দিয়ে শুনতে হয়, তাই আপনারা হৃদয় দিয়ে শুনবেন। আজ আমি প্রথম স্কন্ধের তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় নিয়ে পাঠ করব। চলুন শুরু করি। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায়, ভগবানের অবতার আর পরম্পরা তত্ত্ব। প্রণিপাত করি সেই পরম সত্য ভগবানের চরণে, যিনি যুগে যুগে অবতীর্ণ হন এই ধরাধাম পবিত্র করতে। আজকের অধ্যায়ে আমরা জানব সেই রহস্য যেখানে ভগবানের অবতার পরম্পরা বর্ণিত হয়েছে। ব্যাসদেব বলছেন, যখন ধর্ম ক্ষয়প্রাপ্ত হয়, যখন অন্যায় রাজত্ব করে, তখন তখন তিনি নিজেই অবতীর্ণ হন। প্রথমেই বর্ণিত হয় মৎস্য অবতার। যখন ধ্বংস হতে চলেছে সৃষ্টি জগৎ, তখন এক ক্ষুদ্র মাছ হয়ে দেখা দিলেন ভগবান। প্রলয়কালে সেই মাছ রক্ষা করলেন ঋষিদের, বেদকে, সমস্ত সত্তাকে। আর এই অবতার শেখান ভগবান ছোট রূপে এসেও মহারক্ষা করতে পারেন। তারপর এলেন কূর্ম অবতার।
দেব দানব যখন সমুদ্র মন্থন করছিল, তখন মন্দর পর্বত ডুবে যাচ্ছিল। ভগবান কচ্ছপ হয়ে তার পিঠে ধরলেন সেই পর্বতটিকে। এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে জীবনে যখন ভারী দায়িত্বের বোঝা এসে পিঠে পড়ে, কাঁধে পড়ে, তখন ঈশ্বর নিজেই ভিত্তি হয়ে দাঁড়ান। বরাহ অবতার এক বন্য শূকর রূপে দৈত্য হিরণ্যাক্ষ পৃথিবীকে নিয়ে যায় পাতালে। ভগবান বরাহ রূপে উদ্ধার করেন মাটি ও মানবতা। এটি রূপক। পৃথিবী যখন পাপের নিচে ডুবে যায়, তখন ঈশ্বর উদ্ধার করেন। নৃসিংহ অবতার প্রহ্লাদ এক ছোট্ট ভক্ত, যাকে তার পিতা হত্যা করতে চায়, তখন প্রহ্লাদের রক্ষায় স্তম্ভ ফুঁড়ে বেরিয়ে আসেন অর্ধসিংহ অর্ধ মানব ভগবান। তিনি হত্যা করেন হিরণ্যকশিপুকে। এর থেকে আমরা কি শিক্ষা পাই? যে ভক্তকে কেউ মারতে পারে না, ঈশ্বর নিজেই তার প্রতিশোধ নিয়ে নেন। যতই চেষ্টা করুক মানুষ, কিছুতেই ভক্তকে মারতে পারে না। এরপর এলেন বামন অবতার। দৈত্য বলি মহান দানশীল, কিন্তু খুব অহংকারী। বামন রূপে ভগবান তিন পা জমি চেয়েছিলেন এবং তিন পদে পুরো বিশ্ব দখল করে নিয়েছিলেন। এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে ঈশ্বর কখনো কখনো ছোট হয়েও এসে অহংকার ভেঙে দেন। পরশুরাম অবতার, যখন ক্ষত্রিয়রা ধর্ষণ অত্যাচারে লিপ্ত, তখন এক ব্রাহ্মণ রূপে পরশুরাম তাদের দমন করেন। তারপর এলেন শ্রীরামচন্দ্র। রামের রূপে তিনি আসেন আদর্শ রাজা হয়ে, সত্য শৃঙ্খলা প্রভু ভক্তির প্রতীক হয়ে। রাম হলেন ধর্মের অবতার। এরপর বলরাম, কৃষ্ণের অনন্ত শক্তির রূপ, যিনি কৃষ্ণকে সহায় করেন, তিনি সেবা ও সহনশীলতার প্রতীক। এবং সর্বশ্রেষ্ঠ অবতার শ্রীকৃষ্ণ, যিনি গোপী হৃদয়ের স্পন্দন, যিনি প্রেমের সর্বোচ্চ প্রকাশ। তার জন্ম কংসের কারাগারে, কিন্তু তিনি মুক্তি দেন সমগ্র বিশ্বকে। শিক্ষা কি পাই আমরা এর থেকে? যে ভগবান প্রেমের মাধ্যমেই এই জগৎকে নিজেকে প্রকাশ করেন। তিনিই কলিতে এসেছেন আমাদের মহাপ্রভু শ্রী রাধাকৃষ্ণের মিলিত তনু হয়ে। এরপর বর্ণনা আসে বুদ্ধ, যিনি অহিংসার প্রতীক হয়ে এলেন যখন মানুষ বলির নামে নিষ্ঠুরতা করছিল। শেষ অবতার কল্কি, তিনি এখনও আসেননি, কলিযুগের শেষে আসবেন দুঃশাসনের অবসান করতে। আমরা সেই আশায় আছি, কবে তিনি এসে অবসান করবেন। ভগবান যুগে যুগে অবতার হন। মানুষের পতনের সময়ে, ভক্তের রক্ষার সময়ে ভগবান সব রূপেই আসেন। মাছ হয়ে, কচ্ছপ হয়ে, রাজা হয়ে, শিষ্য হয়ে। আমরা যদি তাকে ডাকি তিনি ঠিক আসবেন, কারণ তিনি আমাদের পিতার থেকেও আপন। এই ছিল প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের মূল ভাব। আমি পাঠ করার পরে আপনাদের মূল ভাবটা গল্পের আকারে তুলে ধরলাম।
কেমন লাগলো বলবেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করবেন এর উপরে। এবার আমরা চলব চতুর্থ অধ্যায়ের পথে, যেখানে দেখা হবে এক আশ্চর্য অনুভব। সেখানে ব্যাসদেব বলেছেন, সব কিছু লিখেও আমি অশান্ত। আর তখনই আসেন সেই পরম গুরু নারদমুনি। প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায়, ব্যাসদেবের অশান্তি ও নারদমুনির আগমন, এটার বিষয়। এক গভীর প্রেমে আমাদের নিয়ে যায় আজকের অধ্যায়। যখন সব কিছু করা হয়ে গেছে, তবু কেন শান্তি আসে না? ব্যাসদেব, যিনি চার বেদ রচনা করেছেন, উপনিষদ লিখেছেন, পুরাণ বিন্যস্ত করেছেন, মহাভারত রচনা করেছেন, তিনিও অস্থির হচ্ছেন। ভাবুন ব্যাসদেবের অন্তরের অস্থিরতা। তিনি এক পবিত্র দিনের সকালে নদীর ধারে বসে আছেন, খুব শান্ত প্রকৃতি, পবিত্র সময়, তবুও হৃদয় একটা কোথাও খালি জায়গা। তিনি ভাবেন, আমি এত কিছু লিখলাম, পৃথিবীর জন্য জ্ঞান রেখে গেলাম, তবু কেন মনে হয় কিছু বাদ পড়ে গেল? এটা আজকের মানুষেরও প্রশ্ন, প্রত্যেকের প্রশ্ন। ডিগ্রি আছে, চাকরি আছে, নাম আছে, যশ আছে, তবু এক অদ্ভুত শূন্যতা কাজ করছে। তখনই প্রবেশ করেন নারদমুনি। না, উড়ে আসা কোনো দেবদূত নন, তিনি সে গুরু শক্তি যিনি সময় মতো শিষ্যকে জাগিয়ে তোলেন। নারদমুনি ব্যাসদেবকে প্রশ্ন করেন, তুমি সত্যিই কি লিখেছ? ঈশ্বরকে কতটা প্রকাশ করেছ তুমি তোমার গ্রন্থে? তখন নারদ বলেন, তুমি মানুষের ধর্ম, অর্জন, সংসার এসব নিয়ে বিশাল সাহিত্য রচনা করেছ, তবে ভগবানের নাম, রূপ, গুণ ও লীলার পূর্ণ মহিমা তুলে ধরনি। তোমার কথায় লোকে হয়তো নীতিবান হবে, কিন্তু ঈশ্বর প্রেমী হবে না। এই হচ্ছে চেতনার উত্তরণ, জ্ঞান থেকে ভক্তিতে উত্তরণ। আমরা অনেক সময় জীবনের বাইরে সব সাজিয়ে ফেলি, ঘর, সংসার, চুলচেরা পরিকল্পনা, বাড়ি, ঘর, টাকা পয়সা, গয়না গাটি, শাড়ি, তবু মনে হয় কিছুই নেই, কেউ নেই। এই অধ্যায় কিন্তু আমাদের শেখায় যে তুমি ঈশ্বরকে বাদ দিলে সব কিছু করেও তুমি কিন্তু অখুশি থাকবে। তাই তার দান, তার ইচ্ছে ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তাকে রেখে, তাকে বাদ দিয়ে কিছু করা মানে চুরি করা বলে। নারদ বলেন এক অসামান্য কথা, একমাত্র ঈশ্বরের নির্মল কথা যা হৃদয় থেকে আসে এবং হৃদয়ে পৌঁছায়, সেই কথাই মানুষকে সত্যিকারের তৃপ্তি দেয়। তিনি বলেন, ভগবানের গুণকীর্তন করো, তার প্রেমভরা লীলা লেখো, তবেই মানুষ সত্য আনন্দ পাবে।
তাহলে চতুর্থ অধ্যায়ে আমরা দেখি ব্যাসদেব বুঝতে পারছেন যে মানুষের জীবনে কেবল নীতি নয়, দরকার কি প্রেম, ঈশ্বরের প্রেম। নারদমুনি বললেন, ভগবানের কথা না থাকলে সমস্ত লেখা হালকা হয়ে যায়, আর ভগবানের কথা থাকলে অল্প কথাও মহৎ হয়ে ওঠে। এই ছিল চতুর্থ অধ্যায়ের অন্তর। এখন আমরা চলব পঞ্চম অধ্যায়ের পথে, যেখানে নারদমুনি নিজেই বলেছেন জীবনের, নিজের জীবনের কথা। এক অনাথ শিশু কিভাবে ঈশ্বর ভক্ত হয়ে উঠল, সেই গল্প শুনলে হৃদয় কেঁপে উঠবে। চলুন আমরা এগিয়ে চলি ভাগবতের বাতায়নে। নারদমুনির বিষয় ছিল নারদমুনির আত্মীয় আত্মজীবন ও ভক্তির শিক্ষা। ভগবত শ্রবণের এই ধাপে এসে আজ আমরা শুনব এক অনাথ শিশুর অলৌকিক যাত্রার গল্প। কিভাবে সেই শিশু ঈশ্বরকে স্পর্শ করল, দেখল, হারালো, তবু ত্যাগ করল না প্রেম। আজকের অধ্যায়ে নারদ নিজেই বলেছেন নিজের কাহিনী। এটি কেবল এক সাধুর কাহিনী নয়, এটি প্রত্যেক অন্তর অন্বেষীর আত্মজীবনী। নারদমুনির ছেলেবেলা, তিনি ছিলেন এক ব্রাহ্মণের অনাথ পুত্র। তার মা ছিলেন একমাত্র আশ্রয়। তিনিও মারা যান একদিন রাতে সাপে কেটে। শিশু নারদ তখন সম্পূর্ণ একা, গৃহহীন, অভিভাবকহীন, সমাজ থেকে বিচ্ছিন্ন। ঠিক সেই সময়ই তিনি আশ্রয় নেয় ভগবান চিন্তায়। ভক্তদের সেবা প্রসাদের অলৌকিক প্রভাব পড়ল। চাতুর্মাস ব্রত হয় না, বর্ষাকালে কিছু সাধু তার আশ্রমে থাকেন। নারদ তাদের সেবা করেন, তারা তাকে প্রসাদ দেন, আশীর্বাদ দেন, ঈশ্বরের কথা বলেন। একদিন একটুখানি প্রসাদ মুখে দিয়ে নারদের হৃদয়ে যেন আগুন জ্বলে ওঠে। ভক্তের প্রসাদ মানে শুধু খাবার নয়, এ এক জীবনের দিক পরিবর্তন করতে পারে। যদি আপনি হৃদয়ে মন থেকে প্রসাদ গ্রহণ করেন, তার স্বাদ অনুভব করতে পারবেন, খাবার হিসাবে নয়, আমার রাধারানীর অধরামৃত হিসাবে। বনের মধ্যে বসে তিনি শুরু করেন ধ্যান। ভগবানের রূপ লীলা মনে করে কল্পনা করেন, আর তখনই সেই অলৌকিক মুহূর্ত, ভগবান নিজের রূপে দেখা দেন নারদকে, কিন্তু পরক্ষণেই হারিয়ে যান। ভগবান বলেন, এই জীবনে তুমি আর আমাকে দেখতে পাবে না, তবু সেই বিরহে তুমি আমাকেই খুঁজবে সারা জীবন। এই সাধনায়, এই ব্যাকুলতা তোমার জীবনকেই আমার যন্ত্র করে তুলবে। তুমি গান দেবে, গান গাবে, তুমি ঘুরবে, আর আমি তোমার বীণায় বসে থাকব। তখন থেকেই তিনি হলেন নারদ, ভগবানের দূত। এই জীবন দিয়ে, দুঃখ দিয়ে, একাকিত্ব দিয়ে ভগবান তৈরি করলেন এক মহান ভক্ত, এক মহাজ্ঞানী। আমরা এর থেকে কি শিক্ষা পাই বলুন তো? এই যে শুনলেন, ঈশ্বরকে একবার স্পর্শ করতে পারলেই জীবন আর আগের মতন থাকে না। তার স্মৃতি নিয়েই আমরা একটা গোটা জীবন কাটিয়ে দিতে পারি, আর তাই হয়ে ওঠে তপস্যা।
নারদমুনির কাহিনী আমাদের শেখায়, ভক্তি বড়লোকের বিষয় নয়, শাস্ত্র জানা বা বয়সের বিষয় নয়, জাতপাতের বিষয় নয়। ভক্তি জন্মায় প্রেম থেকে, বিরহ থেকে, হারানোর পরও আকর্ষণ থেকে। এক অনাথ শিশুও ভগবানের দর্শন পায় যদি তার হৃদয় থাকে শুদ্ধ। এই ছিল পঞ্চম অধ্যায়ের অন্তরের কথা। নারদমুনি হয়ে উঠলেন সেই পথপ্রদর্শক, যিনি ব্যাসদেবকে দেখালেন শুদ্ধ ভক্তিই শাস্ত্রের প্রাণ। আমরা যারা শুনেছি এই কাহিনী, আমাদেরও মনে রাখা দরকার, ভগবান আমাদের কষ্ট দেখে পালান না, তিনি সেই কষ্ট দিয়েই আমাদের ঈশ্বরমুখী করে তোলেন। ভাগবতের বাতায়নে আবার দেখা হবে পরবর্তী অধ্যায়ে। আমরা আরও প্রবেশ করব সেই গভীরে, যেখানে ঈশ্বরের বাণী হয়ে ওঠে জীবনের দিশা। জয় হোক ভক্তির, জয় হোক স্মরণ শক্তির, জয় হোক ভাগবতের, জয় হোক সুধী ভক্তমণ্ডলীর। রাধে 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 রাধে।